আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো এই দুইটা ব্র্যান্ড থাকবে, পাশাপাশি আর একটা মডেলের ল্যাপটপ থাকবে, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, যেটা হচ্ছে আপনার 15 ইঞ্চি ভেরিয়েন্ট, যেটা একদম হায়ার লেভেলের যে কনফিগ থাকে সেই কনফিগারেশন দিয়ে সারফেসটা অ্যাভেলেবেল পাবে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনেক মডেলের ভ্যারাইটিস মডেলের সব ধরনের ল্যাপটপ কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন। আমরা হচ্ছে অ্যাপেল পার্ক শপ থেকে শুধুমাত্র অ্যাপেল এবং মাইক্রোসফট সারফেস এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে কাজ করে থাকি। এই দুইটা ব্র্যান্ডের সকল ধরনের মডেল প্লাস কনফিগার কন্ডিশন বেঁধে একটা না, আপনারা হচ্ছে 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। এই ধরনের কোয়ান্টিটি কিন্তু আমাদের ল্যাপটপ শপে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পাশে এফএস স্কোয়ারের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আরও সহজভাবে যদি বলি, শাহআলী প্লাজার ঠিক অপোজিটে অথবা মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের ঠিক পাশে এফএস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 7 লিফটের 7-এ আসলে কিন্তু আপনারা অ্যাপেল পার্ক শপটি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ডিসকাউন্ট অফার থাকবে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ইএমআইতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, ম্যাকবুক প্রো দিয়ে আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন এটার হচ্ছে স্পেশাল যে ফিচার্সটা, সেটা হচ্ছে touch ID plus touch bar, মানে হচ্ছে মোট কথা কিন্তু এটা একদম প্রিমিয়াম একটা আর কি ফিল দিবে আপনাদেরকে। এটা দিয়ে ব্রাইটনেস কন্ট্রোল প্লাস হচ্ছে সাউন্ড কন্ট্রোল, সব ধরনের কন্ট্রোল কিন্তু আপনারা এইটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019 মডেলের একটা ল্যাপটপ, যেটা i7 processor, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD। আর এটার ডিসপ্লেটা কিন্তু চমৎকার একটা ডিসপ্লে, যেটা হচ্ছে 13.5 ইঞ্চি আপনার 2K রেজুলেশনের একটা রেটিনা টেকনোলজি ডিসপ্লে ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা বিগ আকারের ট্র্যাকপ্যাড পাবেন, যেটা হচ্ছে ভাইব্রিড টেকনোলজির ট্র্যাকপ্যাড। আমরা সচরাচর জেনে থাকি যে ম্যাকবুক প্রো দিয়ে কিন্তু একদম হায়ার লেভেলের কাজ করা যায়, যেমন হচ্ছে গ্রাফিক্স রিলেটেড কাজ বলেন, প্লাস হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর, এই টাইপের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কিন্তু মাল্টিপাল কপি আছে, চাইলে কিন্তু আপনারা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। ল্যাপটপটা এপাশে দুইটা টাইপ সি পোর্ট আছে, পাশাপাশি এপাশে দুইটা টাইপ সি পোর্ট আছে। চারটা টাইপ সি পোর্ট দিয়ে আপনারা চারটা মনিটর একত্রে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা একটা হেডফোন জ্যাক পেয়ে যাবেন। ব্যাটারি সাইকেল কাউন্ট কিন্তু খুবই কম, অনায়াসে কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকায়। মানে একদম রিজনেবল প্রাইসে যদি ম্যাকবুক প্রো পারচেস করতে চান, অবশ্যই কিন্তু আপনারা অ্যাপেল পার্ক ল্যাপটপ শপটি ভিজিট করতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আরেকটা ম্যাকবুক প্রো দেখতে পাচ্ছেন। আমরা ইতিপূর্বে দেখেছি হচ্ছে আপনার 2019 মডেলের, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 2018 মডেলের, যেটা হচ্ছে i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটাতেও কিন্তু 2K রেজুলেশনের একটা রেটিনা টেকনোলজির ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। দুই পাশে দুইটা স্টুডিও টেকনোলজি সাউন্ড সিস্টেম পাবেন, যেটা কিন্তু একদম প্রিমিয়াম একটা সাউন্ডের আপনাদেরকে ফিল দিবে। ল্যাপটপটা ম্যাকবুক প্রো হওয়া সত্ত্বেও কিন্তু মোটামুটি স্লিম, সহজেই কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। মানে ব্যাগে থাকলে মনে হবে না যে আপনারা ল্যাপটপ ক্যারি করতেছেন, এরকম একটা ফিল আপনাকে দিবে। আর এটা কিন্তু মানে লোগোটা কিন্তু চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের লোগো আপনারা ধরতে পারেন। ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই কম, অনায়াসে কিন্তু 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা দিয়েও কিন্তু আপনারা দুইটা মনিটর একত্রে আপনারা এক্সটেন্ড করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 73,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ম্যাকবুক প্রোটা আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 2 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা একটু ম্যাকবুক এয়ার দেখাবো। ম্যাকবুক এয়ার মানে হচ্ছে আপনারা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম প্লাস থিকনেস ল্যাপটপ যদি বলেন, সেটা হচ্ছে ম্যাকবুক প্রো। কজ হচ্ছে আপনারা এটা মানে স্লিমটা দেখতে পাচ্ছেন কতটা মানে ক্যারিয়েবল প্লাস হচ্ছে কতটা চিকন বেজেলের, কতটা পাতলা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ারের মডেলটা হচ্ছে আপনার 2015 মডেল, যেটা হচ্ছে i5 processor, 8 GB RAM, 256 GB SSD। যারা হচ্ছে এই ম্যাকের পাশাপাশি যারা উইন্ডোজ সেগমেন্টে আছেন, যারা উইন্ডোজ সেগমেন্ট ইউজ করতে চান, তাদের কিন্তু একটা G5 G6 কিনতে গেলেও কিন্তু আপনার 35-36 হাজার টাকার পাশাপাশি পেয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ম্যাকবুক পাবেন আপনারা মাত্র 35,000 টাকায়। আর আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারও পাবেন, সেটা কিন্তু অবশ্যই নিতে হলে শপে আসতে হবে। এটার ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি লিকুইড রেটিনা টেকনোলজির একটা ডিসপ্লে পেয়ে যাবেন। এটা কিবোর্ডে কিন্তু অবভিয়াসলি ব্যাকলিট কিবোর্ড থাকবে, একটা ট্র্যাকপ্যাড পাবেন ক্লিকলেস। আর হচ্ছে আপনারা এটা সাউন্ড সিস্টেম কিন্তু স্টুডিও টেকনোলজির sound system. Front side back side আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা কিন্তু মোট কথায় 10টা দেখে একটা পারচেস করতে চান, তারা কিন্তু অ্যাপেল পার্ক শপটি ভিজিট করতে পারেন, সেটা হোক মাইক্রোসফট সারফেস ও হোক আপনার অ্যাপেলের ম্যাকবুক। আর ব্যাটারি সার্কেল কাউন্টটা কিন্তু আপনারা খুবই কম, অনায়াসে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। আর পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকায়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা ম্যাকবুক এয়ার দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ লুকে আমাদের কাছে আছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017 মডেলের i5 processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD। আর এটা কিন্তু 13.3 ইঞ্চি রেটিনা টেকনোলজির একটা ডিসপ্লে পাবেন। মানে প্রাইসটাও কিন্তু থাকবে একদম রিজনেবল, মাত্র 42,990 টাকা হলে এই সুপার ফ্রেশ কোয়ালিটির মানে যারা হচ্ছে ক্যারি করে ইউজ করতে চান এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর মানে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন টাইপের যারা কাজ করে থাকেন তারা কিন্তু আপনারা এটা দেখতে পারেন। স্পেশালি ম্যাক হচ্ছে আপনারা যারা একুরেট কালার গ্রেডিং চান, 100% নিট ব্রাইটনেস চান, তারা কিন্তু চাইলে অবশ্যই ম্যাকবুকের এই এয়ার সিরিজের ল্যাপটপ অথবা প্রো সিরিজের ল্যাপটপ দেখতে পারেন।
যথেষ্ট ফ্রেশ এবং পাতলা। মানে আমি বরাবরই বলে থাকি, যারা ক্যারি করে ইউজ করতে চান অবশ্যই তারা ম্যাকবুক এয়ার দেখতে পারেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 42,990 টাকা হলে পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটার কনফিগারটা কিন্তু একদম মানে একটা ইউনিক একটা কনফিগার পাবেন। এটা আর কি কনফিগার হচ্ছে Surface laptop 3 i7 10 gen 32 GB RAM, মানে একটা কনফিগারেশনটা কিন্তু একদম ওয়াও। আর এটা এসএসডি হিসেবে পাবেন আপনারা 1 টেরাবাইট এসএসডি, মানে স্টোরেজ বলেন র্যামের বলেন কোনো স্বল্পতাই আপনারা এই ল্যাপটপটাতে থাকবে না। 15.4 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। যারা একদম উইন্ডোজ সেগমেন্টের ভিতরে, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে যারা হচ্ছে একদম আপ টু ডেট রিলেটেড কাজ করতে চান, তারা কিন্তু চাইলে অবশ্যই সারফেস ল্যাপটপ 3 এই ল্যাপটপটা দেখতে পারেন। কজ হচ্ছে এটা কিন্তু ক্যারি করে একদম ভিডিও এডিটিং বলেন, গেমিং বলেন, মানে ওভারঅল কন্ডিশন দিয়ে যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা কিন্তু এই সারফেস ল্যাপটপ 3 ল্যাপটপটা নিতে পারেন। কজ এটা 32 GB RAM 1 TB SSD দিয়ে পারচেস করতে পারবেন। আমাদের কাছে মাত্র 89,990 টাকা হলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে ম্যাকবুক প্রো প্লাস হচ্ছে ম্যাকবুক এয়ার, পাশাপাশি কিন্তু একদম হায়ার লেভেলের সারফেস নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু অনেক মডেলের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন, হোক সেটা অ্যাপেলের ম্যাকবুক হোক মাইক্রোসফট সারফেস। আমি যদি এক নজরে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ইউজ অফ স্টক সারফেস বলেন, অ্যাপেলের ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো, এপাশে দেখতে পাচ্ছেন আইম্যাকের কালেকশন আছে, সারফেস প্রোর কালেকশন আছে, সব ধরনের কিন্তু অ্যাপেল এবং সারফেস সম্বলিত ল্যাপটপ আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের বিস্তারিত আপডেট সম্পর্কে জানতে হলে কিন্তু অবশ্যই অ্যাপেল সারফেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।